IShowSpeed নামটা আজ অনলাইনে এতটাই ছড়িয়ে পড়েছে যে তাকে ঘিরে বিশ্বজুড়ে এক উন্মাদনা তৈরি হয়েছে। অনেকেই মজা করে বলে, বিশ্ববাসী এই ছেলেটার জন্য মোটেও প্রস্তুত ছিল না, আর বাস্তবতাও তা প্রমাণ করেছে। দুই হাজার পাঁচ সালের একুশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের সিনসিনাটিতে জন্ম নেন ড্যারেন জেসন জুনিয়র, যাকে আজ সবাই চেনে IShowSpeed নামে। কয়েক বছরের মধ্যেই তিনি ইউটিউবের দ্রুততম বর্ধনশীল কন্টেন্ট ক্রিয়েটরদের একজন হয়ে উঠেছেন এবং এক বৈশ্বিক সেন্সেশনে পরিণত হয়েছেন। শৈশব থেকে গেমিংয়ের প্রতি ছিল তার প্রবল ভালোবাসা। দুই হাজার এগারো সালে ইউটিউব চ্যানেল চালু করলেও ভিডিও আপলোড করেননি। দুই হাজার সতেরো সালে গেমিং ভিডিও দেওয়া শুরু করলে ভিউ ছিল নগণ্য। তার মা শুরু থেকেই গেমিং কেরিয়ারকে সমর্থন করতেন না। এমনকি দুই হাজার আঠারো সালে ধারাবাহিক স্ট্রিমিংয়ের কারণে মা তাকে ঘর থেকে বের করে দেন। কিন্তু স্পিড হাল ছাড়েননি। দুই হাজার একুশ সাল হয়ে ওঠে তার জীবনের টার্নিং পয়েন্ট। লাইভ স্ট্রিমিংয়ের সময় তার স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া, অদ্ভুত চিৎকার চেঁচামেচি আর ব্যতিক্রমধর্মী এক্সপ্রেশন মুহূর্তের মধ্যে দর্শকদের মন জয় করে নেয়। রোনালদোর নাম ভুল উচ্চারণ থেকে শুরু করে তার অদ্ভুত রিয়াকশন সবকিছুই দাবানলের মতো ভাইরাল হতে থাকে টিকটক সহ নানা সোশ্যাল মিডিয়ায়। কয়েক মাসের মধ্যেই তার সাবস্ক্রাইবার বেড়ে যায় লক্ষাধিক এবং দুই হাজার একুশ সালের জুনে ছুঁয়ে ফেলেন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইল ফলক। এরপর শুধু গেমিং নয়, ভ্রমণ ভিত্তিক নানা মজার ভিডিও দিয়েও দর্শকদের মন জয় করেন IShowSpeed. তার অতিরিক্ত এনার্জি ও আলাদা ধরনের কন্টেন্টের জন্য বড় বড় তারকারাও তার সাথে কাজ শুরু করেন। অনলাইনে যেমন জনপ্রিয়, তেমনি বাস্তব জীবনেও দারুণ অ্যাথলেটিক দক্ষতার প্রমাণ দিয়েছেন। পঞ্চাশ মিটার স্প্রিন্টে একাধিকবার প্রতিদ্বন্দ্বী ইনফ্লুয়েন্সারদের হারিয়েছেন। এমনকি কিংবদন্তি উসাইন বোল্ট দুই হাজার আঠাশ সালের অলিম্পিকে তাকে ট্রেন্ডিং করার প্রস্তাব দেন। ব্যক্তিগত জীবনেও তিনি আলোচনায় থেকেছে। মাত্র সতেরো বছর বয়সে তিনি এক কন্যা সন্তানের বাবা হন। যেই মা একসময় তাকে ঘর থেকে বের করে দিয়েছেন, সেই মাকেই সাফল্যের শীর্ষে পৌঁছে একটি নতুন বাড়ি উপহার দেন। বর্তমানে তার নেট ওয়ার্থ আনুমানিক দশ মিলিয়ন ডলার বা প্রায় একশো বাইশ কোটি টাকা। স্পিড এখন শুধু একজন স্ট্রিমার নন, তিনি এক অনুপ্রেরণার নাম, যিনি প্রমাণ করেছেন যদি ইচ্ছা আর অধ্যবসায় থাকে তবে অসম্ভবও সম্ভব।